এক্সকিউজ মি ভাইয়া, আপনি যখন বিয়ে করবেন তখন ফর্সা মেয়ে দেখে বিয়ে করবেন নাকি কালো মেয়ে দেখে বিয়ে করবেন?
দেখেন, এই যে ফর্সা কালো এগুলো দেখে কি হবে, সবই তো আল্লাহর সৃষ্টি। সো আমাদের আর কি সব সাদা কালো দেখে লাভ নাই, আমাদের ইনার বিউটি দেখতে হবে, সে অ্যাকচুয়ালি কেমন, সে কেমন লয়াল, সে আমাকে কেমন ট্রিট করে, সে তার ফ্যামিলির সাথে কেমন, আমার ফ্যামিলিকে সে কেমন ট্রিট করবে, ওগুলোই দেখা উচিত অ্যাকচুয়ালি। সে সাদা কালো নিয়ে অ্যাকচুয়ালি আমার কোনো মাথা ব্যথা নাই। আর বিয়ে করলে আমি ফর্সা মেয়ে দেখেই বিয়ে করবো। বাই the একটা কথা, আপনিও তো কালো।
আপনাদের ছেলেদের ধারণা মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে, আপনার কি মনে হয়?
আমার তো মনে হয় হাঁটুতেও থাকে না মেয়েদের বুদ্ধি।
আপনি কি জানেন এই কথাটা আপনি একটা মেয়েকেই বলছেন?
হ্যাঁ, এর জন্যই তো বলছি, আপনার আর কিসের বুদ্ধি?
আপনার ভিতরে একদম বুদ্ধি দিয়ে ভরা।
আমার মাথায় বুদ্ধি থাকলে কি আর আপনার সাথে কথা বলি?
মিউজিক।
2099 সালের পরে কোন সাল আসে?
2099, 2099 তো এখনো আসে নাই, 3000।
ব্লু আইজ বাদশার কত নম্বর গান?
সেকেন্ড বা থার্ড মেবি।
আচ্ছা, আপনি কি ক্রিকেট খেলা দেখেন?
হ্যাঁ, দেখি তো।
Okay, who is your Indian favourite cricketer?
একটু মনে করে বলতে হবে।
Who is your favourite Indian cricket player?
Mohammad Virat Kohli.
আচ্ছা আপু, আপনি কি ক্রিকেট খেলা দেখেন?
হ্যাঁ, দেখি।
আচ্ছা, who is your Indian favourite player?
Mahendra Singh Dhoni.
আপনি কি ক্রিকেট খেলা দেখেন?
ডেফিনেটলি, ক্রিকেট আমার favourite game.
Okay, who is your favourite cricket player?
Ronaldo.
হ্যাঁ,
রোনালদো।
Cristiano Ronaldo.
Yes.
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
আচ্ছা, আপনি কি ফুটবল খেলা দেখেন?
একটু কম।
Okay, who is your favourite football player?
Shakib Al Hasan. Shakib Al Hasan.
माई के चोदो मामो तेरा बहन के चोदो महावीर वाला तेरा मैया के चोदो वाला।
ঠিক আছে, thank you. ওকে শান্তি, মেয়েরা এমন কোন পাঁচটা মিথ্যা কথা বয়ফ্রেন্ডকে বলে?
মেয়েরা মিথ্যা কথা বলে? আমি তো বলি না কখনো, আমি কিভাবে জানবো?
ওকে,
তুমি জানো না তোমাকে মেয়েরা বলে না?
আমাকে তো, আমি তো বলো, আমাকে বুঝি না, মিথ্যা কথা বললেও বুঝি না, মিথ্যা কথা বললেও বলি যে ওকে ফাইন, ঠিক আছে।
আমি তো বলি না, আমিও জানি না।
হ্যাঁ।
না না, তুমি বলো, এটা জানি, অসুবিধা নাই।
না, আমি আসলে বলি না, আমি কোনোদিন মিথ্যা বলি না।
আমি ভিডিও আপলোড দিব না, তুমি বলো।
আসলে আমি ওকে সব বলি, আমার অন্য কাউকে ভালো লাগলেও বলি, ভালো না লাগলেও বলি, সব বলি।
তো তুমি যখন বলো যে তোমার অন্য কাউকে ভালো লাগছে, তখন তোমার বয়ফ্রেন্ড তোমাকে কিছু বলে না?
হ্যাঁ, ও রাগ করে।
তারপরে?
তারপরে আমি বলি আমি এমনই।
আচ্ছা বলো তো, ডিজে বাবু এটা হানি সিং এর কত নম্বর গান?
কে জানে?
মানে কি বলবো, যাই হোক।
হ্যাঁ,
এই ডিজে বালা বাবু তো হচ্ছে ইয়া যে বাদশার।
বাচ্চা গাইছিল?
না, আমি গাইছি।
ওকে ওকে।